প্রধানমন্ত্রী শেখ হাসিনার হায়াতে তৈবা দরাজ করো, সুস্থতা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের দেশের উপর খয়র বরকত নাজিল ফরমাও। এই শহরকে শান্তির শহর বানাও, এই দেশকে শান্তির দেশ বানাও। মুসলিম মিল্লাতের প্রত্যেকটা দেশের উপর খয়র বরকত নাজিল ফরমাও। জনাব আজিজুর রহমান এমপি সাহেবের দরজারে বুলন্দ ফরমাও। জনাব সৈয়দ মহসিন আলী সাহেবের দরজারে বুলন্দ ফরমাও। জনাব এম সাইদুর রহমান সাহেবের দরজাকে বুলন্দ ফরমাও। আল্লাহ, এই ঈদগাহ খেদমত করে করে তোমার যে সমস্ত বান্দারা দুনিয়ার জমিন থেকে চলে গেছেন তাদের দরজাকে বহুগুণে বাড়াই দাও। যারা খেদমতে আছেন তাদেরকে বহুদিন পর্যন্ত খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, বাংলাদেশ যারা পরিচালনা করছেন সঠিকভাবে পরিচালনার তৌফিক দান করো। আমাদের এই বাংলাদেশের এই স্বাধীনতাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি অক্ষত রাখো। ইয়া আল্লাহ, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য যত মুসলমান নরনারী বুকের তাজা রক্ত দিয়ে শাহাদত বরণ করেছেন তাদের দরজাকে বহুগুণে বাড়াই দাও আল্লাহ। এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে সমস্ত নেতারা ত্যাগ স্বীকার করে করে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন তাদের দরজাকে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে লক্ষ্য করে দুরূদ সালামের হাদিয়া নবীজির খেদমতে পৌঁছাই দেব। যারা তোমার বাড়ি তোমার হাবিবের বাড়ির মেহমান হন নাই তাদেরকে তুমি কমপক্ষে জীবনে একবার মেহমান হিসাবে কবুল করে নিও। যারা গিয়েছেন বারবার তাদেরকে কবুল করে নিও আল্লাহ। সৈয়দ লিয়াকত আলী সাহেব দুনিয়ার জমিনে নাই, তাকে ক্ষমা করে দাও, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও। মেয়র সাহেবের ভগ্নিপতি অসুস্থ, সুস্থতা দাও। বিদেশের জমিনে আর একজন মহিলা অসুস্থ, দোয়া চাওয়া হয়েছে, শিফা আজেলা নসিব করো আল্লাহ। আমাদের মধ্যে তো বেমারি আছেন, আমাদেরকে শিফা আজেলা নসিব করে হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। আমরা প্রত্যেকটা ঈদের জামাতে বিগত ঈদের কিছু মানুষকে হারিয়ে ফেলি আল্লাহ, জানি না আমরা আর আগামী ঈদের জামাতে আসতে পারবো। আমাদের হায়াতে তৈবা দরাজ করে দাও, নেক আমলের তৌফিক দান করো। আমাদের প্রত্যেকের দিলে জায়েজ মাকাসিদ গুলোকে পুরা ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।